বন্ধুরা আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। ঈদ ঈদের দিন আজকে আমরা দেখুন বন্ধুরা শিং মাছ খাচ্ছি। আর ঈদের দিনে আমরা কোরবানি দিই না, আমরা ঈদের পরের দিনই কোরবানি দিই। আপনারা কি হাদিস অনুযায়ী জানেন যে ঈদের তিন দিন পর্যন্ত কোরবানি দেওয়া যায়? আমরা তো আগে থেকে জেনে আসছি। আপনারা কি নতুন নিয়মে কোনো কিছু জানে থাকলে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা আমার যখন বিয়ে হয়েছে তখন থেকে আমার আগ থেকে আমার শ্বশুর ঈদের পরের দিনে কোরবানি দেয়, তখন থেকে নিয়ম মেনে আসছে যে আমরা ঈদের পরেই কোরবানি দিই। আর ঈদের দিনে আমরা আজকে শিঙি মাছ দিয়ে পটল রান্না করে দেখাবো বন্ধুরা। আর এই পটলটা আমি সুন্দর করে ছিলে নিব, এক গাছে টাটকা পটল। আর এটা আমি নামাজ পড়ে এসে যেন নাস্তা ভাতের জন্য রান্না করছি, যে পটল দিয়ে শিঙি মাছ। আর এই পটলটা সুন্দর করে উপরে খোসাটা আমি ছিলে নিচ্ছি। আর এই লম্বা সাইজের পটলটা নেবেন, লম্বা সাইজের পটলটা নিলে আপনারা রান্না করে খেতে অনেক ভালো লাগবে। আর এভাবে একটু চিকন চিকন করে কেটে নেবেন। এই যে মাঝখান দিয়ে আমি চিকন চিকন করে কেটে নিচ্ছি, একবারে কুচি কুচি করে কেটে নেব। আর এভাবে আমি শিঙি মাছটা লবণ আর হলুদ দিয়ে মেখে নেব। আর মাছের ডিমগুলো রেখেছি, আর মাছের ডিমগুলো এমনি আমি মরিচ পেঁয়াজ দিয়ে ভেজে দিব আমার মেয়েকে, তাই আমি লবণ দিয়ে আর হলুদ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর এভাবে আমি মাছটা রান্না করলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর ঈদের দিনে আপনারা কে কে মাছ খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এদিক কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দিয়ে দিয়েছি, আর সেই কড়াইয়ের মধ্যে আমি মাছগুলো দিয়ে দিলাম। আর এই কড়াইয়ের মধ্যে মাছগুলো খুব সহজে উল্টে মানে উল্টানো যায়। এখন মাছটা ভালো করে একটু কড়কড় করে ভেজে নিতে হবে। আর এখানে আমি নিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ আর জিরা, আমি এগুলো বেটে নিয়ে আসবো শিলপাটা থেকে। আমি কিন্তু সবসময় এভাবেই রান্না করি। আর আজকে একটু শর্টকাটের জন্য আজকে আমি গ্যাসে রান্না করছি, বিকালে আমি চুলার বাড়ি যাব, তখন বিকালে রান্না করবো। আর এই যে মাছের ডিমটা মরিচ পেঁয়াজ দিয়ে ভালো করে তেল ঝাল করে নেব। এই মাছটাই আমি মরিচ পেঁয়াজ দিয়ে শুধু ভেজে নেব ডিমটা। এটা আমার মেয়ের জন্য আমি ভালো করে ডিমটা ভেজে নিতে হবে। আর সামান্য একটু মরিচ দিলাম। আর এভাবে ডিমটাকে আমি ভেজে নেব সময় করে নিয়ে। একটু পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, একটু সামান্য জিরা বাটা দিয়ে ভালো করে আরেকটু ভেজে নিতে হবে। যেমন পেঁয়াজটা ভালো করে ভাজা হয়, আমি এটা তুলে নিয়েছি। দেখুন বন্ধুরা, সাথে একটা মাছও দিয়েছি। আর সেই কড়াইয়ের মধ্যে এখন আমি পেঁয়াজ বাটা, মরিচ আর জিরা বাটা, আর এখানে একটু শুকনা মরিচের গুঁড়া দিতে হবে, শুকনা মরিচ বাটা দিচ্ছি। দিয়ে ভালো করে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর তরকারি মানে তরকারি রান্নার মধ্যে হচ্ছে কষানো, আর কষানোর মধ্যেই স্বাদ। আর এখানে নিয়েছি হলুদ বাটা, হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ।
দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। যত মশলাটা কষাবেন তত খেতে ভালো লাগবে। আর এখানে দিয়েছি পটল, আর একটা শুধু আলু দিয়েছি, পটলের মতোই কেটে নিয়েছি। এখন এভাবে একটু ভেজে নিয়ে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিব। আর ঈদের দিনে আমরা সবাই মাংস খাই, আর আমরা হচ্ছে মাছ দিয়ে পটল দিয়ে খাচ্ছি, কেমন জানি বিষয়টা। আর এই যে মাছটাকে, ডিমটাকে আমি পটলটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর এইভাবে কষানোর মধ্যে শুকিয়ে যখন আসবে, এই যে শুকিয়ে যখন এসেছে, এখন আমি মাছগুলো ঢেলে দিব। পরিমাণে আমি অল্প করে রান্না করেছি,
পাঁচশো হাজার পাঁচশো হাজার।
পরিমাণে অল্প রান্না করে নিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি আর মাছটাকেও ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন সামান্য একটু জলের পানি দিয়ে, আর এভাবে কিন্তু তরকারিটা খেতে কিন্তু অনেক স্বাদ লাগে। এখন আমি সাইডে আমি বিচি দিয়েছি, বিচি ভর্তা করব। আর এখানে মাছটাও দেখুন হয়ে এসেছে, এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা আমি নামিয়ে নিয়েছি, দেখুন মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতে অনেক মজা হবে। আপনারা এভাবে বানিয়ে খাবেন। ঈদ মোবারক, ভালো থাকবেন সবাই।